আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে উদ্যোক্তা উন্নয়নে উদ্দীপন এনজিও থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় আপনি এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশিত করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় আমরা এখন বিস্তারিত আলোচনা করব। আমরা এখানে কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু মূলত উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা পদে কিন্তু লোক নেবেন। কতজন লোক নেবেন এই বিষয়ে কিন্তু তারা এখানে উল্লেখিত করেননি। আপনার জব রেসপন্সিবিলিটিগুলো হবে বা কি রেসপন্সিবিলিটিগুলোর গুলোর ভিতরে হলো কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, সরজমিনের সদস্য যাচাই, ভর্তি, মানে কাউকে যদি কিস্তি প্রদান করতে হয় আপনি সরজমিনে গিয়ে তাকে যাচাই করবেন যে তাকে কি আসলে ঋণ দেয়া যায় কিনা, সরজমিনে তথ্যভিত্তিক ঋণ ঋণী যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাস বই ক্রস চেক করা ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিল মিলকরণ নিশ্চিত করা। এগুলো হবে আপনার প্রধান কি রেসপন্সিবিলিটি। জব ডিটেলস হলো আপনার চাকরির ধরনটা হবে একটি ফুল টাইম চাকরি। এখানে কিন্তু আপনার মূলত শিক্ষাগত যোগ্যতা, আপনারা যারা এইচএসসি পাস আছেন বা উচ্চ মাধ্যমিক পাস আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে অনার্স বা ডিগ্রি করা থাকলে আপনারা কিন্তু একটু বেশি সুযোগ সুবিধা পাবেন। এখানে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ পঁচিশ বছর, আঠারো বা বিশ বছর থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে আপনারা যারা আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। উভয় পুরুষ ও নারী উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনার কর্মস্থল হতে পারে। এবং বেতন ভাতা সম্পর্কে একটু আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে কিন্তু তারা মাসিক বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা বেতন নির্ধারণ করেছে। এটি সাধারণত একটি গ্রেড সতেরো অনুযায়ী বাংলাদেশ বেতন স্কেলের। মাসিক বেতন ছাড়াও সংস্থা মানব সম্পদ ব্যবস্থাপনার নীতিমালা ও কার্যপ্রক্রিয়া অনুযায়ী অনন্য ভাতা এবং সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসবিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি বাসস্থান। তবে আপনারা কিন্তু সবাই ফ্রি বাসস্থান পাবেন না, শুধুমাত্র যারা মেট্রোপলিটন সিটির বাইরে কর্মরত থাকবেন তারাই কিন্তু বাসস্থান ফ্রি পাবেন। এবং এর পাশাপাশি অন্যান্য যে সুযোগ সুবিধা হলো mobile bill, provident fund, gratuity, festival bonus কিন্তু দুইটা পাবেন আপনি বছরলি, এবং আপনি কিন্তু অবশ্যই সাথে বৈশাখী ভাতাও পাবেন। মিনিমাম কিন্তু এইচএসসি হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এইজ কিন্তু তারা আঠারো থেকে বত্রিশ বছর নির্ধারণ করেছে। তবে প্রধান বিষয় হলো কিন্তু এখানে তো কোনো এক্সপিরিয়েন্স আপনার কিন্তু প্রয়োজন হবে না, কোনো এক্সপিরিয়েন্সের এখানে আপনার প্রয়োজন নেই। আপনি কিভাবে আবেদন করবেন? আপনি কিন্তু apply online apply online button দেখতে পাচ্ছেন এখানে একটি কর্নারে, এখানে কিন্তু আপনি ডিরেক্ট ক্লিক করলেই কিন্তু আপনি বাকি যে ইনফরমেশনগুলো চাবে সেই ইনফরমেশনগুলো দিয়ে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনি প্রথমে আপনি এখানে সাইন আপ করে নেবেন, সাইন আপের পর এবং সাইন ইন করবেন। এখানে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে মানে অ্যাপ্লাই জবে ক্লিক করলেই কিন্তু এরপর আপনার ইনফরমেশনগুলো চাবে, ইনফরমেশনগুলো দিয়েই কিন্তু আপনি এখানে ডিরেক্ট আবেদন করতে পারবেন। আপনারা অনেকেই এই ধরনের অনেকে কিন্তু এই ধরনের ফেক যে চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত করে থাকে, তবে ফেক হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। আমরা আসলে আপনাকে ডিরেক্ট তাদের ওয়েবসাইট থেকে কিন্তু বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।